সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমার দুষ্টুটা ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বিছনা ইসি করে দিয়েছিল বলে চাদরটা তুলে দিয়েছি, পাতা হয়নি, ঘুম থেকে উঠলে তারপরে পাতবো, পেতে দেবো চাদরটা, বিছনাটা গুছাবো। তো কদিন ভিডিও পোস্ট করতে পারিনি একটু অশান্তির কারণে। কি হচ্ছে এরা জুতোটা খুলে না। তো সকালে তো আমি রান্না করে নিয়েছি, শ্বশুরমশাই এসছে, উনি একটু বাইরের দিকে গেছে, ও স্নান করতে গেছে। আর রান্না হয়ে গেছে, ছেলেটাকে খাইয়েছিলাম। খাওয়াতে তো কাঁঠাল দিয়েছিল মা, আমি কাঁঠাল খুব একটা খাই না, তো কাঁঠালগুলো ফেলে দিয়েছিলাম, দানাগুলো রেখেছি, কারণ অনেকদিন হয়ে গেছিলো, দুটো মতো কোয়া খেয়েছিলাম, আর ভালো লাগে না, বাড়িতেও সেরকম একটা কেউ খায় না। তো কেমন হয়ে গেছিলো, ফ্রিজে ছিল অনেকদিন, কেমন হয়ে গেছিলো, সেই জন্য কাঁঠালগুলো ফেলে দিয়েছি। জলটা ঢাকা দেওয়া ছিল না। এই চিল্লাস না। তো মেঘ করেছে, আমি ছাদের ওপরে এখন জামা কাপড় মেলি না, যেহেতু উঠতে পারি না, শরীরটা খুবই খারাপ থাকে, সেজন্য ছাদে মেলি না, এখানে মেলে দিয়েছি, দোতলায় মেলে দিয়েছি, তিনতলায় আর উঠিনি। তো বন্ধুরা যেটা বলছিলাম যে বাড়িতে একটু অশান্তির কারণ হচ্ছে যে কলকাতা থেকে এসে কি ভুল করেছি বন্ধুরা, কি বলবো। ঘরটা গরম মতো, দরজাটা দেওয়া থাকে ওর সময় কি গরম। তো এই যে এখানে সব মেলে দিয়েছি বারান্দায়। এখন পাখিদের খাবার দিতে একটু দেরি হয়ে যায় জানো বন্ধুরা, তখন ওপরে থাকতাম, রান্নার আগেই দিয়ে দিতাম, এখন রান্না বসিয়ে এসে দিতে হয়। উঠি কাজ বাজ সারিয়ে, এবার ছেলেটা যেহেতু ছোটো, চট করে আসতে দেয় না, দেরি হয়। তোমরা তো আমার বন্ধুরই মতো, তোমাদের কাছে সবই বলা যায়, ঠিক আছে। তো কারণটা হচ্ছে এটাই বন্ধুরা, আমার জায়ের মেয়ে আছে, তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ঠিক আছে। তো আমার ছেলেটা একটু দুষ্টু মতো, খুবই দুষ্টু, আর ও খুব শান্ত নয়, কিন্তু তার মধ্যেও কথা শুনে বা ও ভয় পায়, ওর মাকে ভয় পায়, ওর মা যদি একটু বকে ঝকে তো ও ভয় পায়। এবার ব্যাপারটা হচ্ছে যে খেলতে খেলতে বাচ্চা মানুষ, ওকে একটু কামড়ে দিয়েছে, মানে হালকা করে এরকম দাঁতটা কামড়ে ধরেছে। তো কামড়াতে এবারে উনি খুব উল্টোপাল্টা কথা বলছে, ঠিক আছে। তো আমি বললাম যে ও তো বাচ্চা মানুষ, বোঝে না, এই 1 বছর 8 মাস মতো ওর বয়স, তো তো বোঝে না, খেলতে খেলতে হয়ে গেছে, কি করবো বল। না ও বোঝে না, ও বোঝে না, ও সব বোঝে। তোমাদের বলছি, জানি না এই কথাগুলো তোমাদের বলাটা ঠিক হবে কি না, কিন্তু আমার মনের মধ্যে যেন কেমন একটা হচ্ছে, কাউকে বলতে পারিনি, ঠিক আছে। শাশুড়ি ছিল তো, শাশুড়ি মাও বলছে, বলে তুমি ছেড়ে দাও, ওনার সাথে পারবে না, ওনার সাথে পারবে না। আমাদের বাড়িতে এত লোকজন আছে বন্ধুরা, আমার এই ছোটো যাটা আছে ওর সাথে কারুর হয় না, কারুর সাথে মিলে চলে না, ঠিক আছে। মানে উনি এমন একটা মহিলা, উনি শুধু নিজেরটা জানে, যে আমার নিজেরটা হলে হবে, ঠিক আছে, আর কারুরটা বোঝে না। তো যাই হোক, সেটা ওনার ব্যাপার, উনি কাকে মানে না। আমরা আসার 3 মাসের মধ্যে আলাদা হয়ে গেছি। যখন আসতাম তখনও ঠিক করে কথাবার্তা, আমি যদি উপজে বলি দিদি ভালো আছো বা কিছু, তখন বলবে, তাহলে উনি কারোর সাথে উপজে কথাবার্তা বলে না। তো যাই হোক, এসব কথা বললে বন্ধুরা অনেক কথা বলে শেষ করতে পারবো না। তো কারোর সাথে হয় না, পাড়ায় ওরকম খুব কারোর সাথে কথা বলে না, আর আমাদের সাথেও খুব একটা হয় না, ঠিক আছে। আমার হাজব্যান্ডের সাথে তো মোটেই হয় না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বলতে আমি ঝগড়াঝাটি কারোর সাথে করি না, বলতে আমি ওই কথাটা বলতে আমাকে উল্টে বলছে কি হ্যাঁ ও বোঝে না, ও সব বোঝে, ও বোঝে, 1 বছরের বাচ্চা কি সব বোঝে বলো বন্ধুরা। তো বলেছি যাই হোক, এরকম বলতে এরকম বললো। তো সেদিন থেকে মনটা খুব খারাপ, এমনি কথাবার্তা হয় না, উনি ওনার মতো থাকেন। একটা দাবা ঘর তোমরা তো দেখেছো, মানে এরকম বড় বারান্দা, তো ওর বাচ্চা এদিকে আসে, আমার বাচ্চা, বাচ্চাদের কি আটকানো যায়? তো সেই নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে। আমি কী করবো, আমি দু একটা কথা বলে সে কিছুতেই বুঝতে চায়, লাস্ট পর্যন্ত আমি বললাম তো তুমি মারবে, এই বলে চুপ করে গেলাম। সেই জন্য মনটা ভালো ছিল না, যেন কদিন ভিডিও করতে পারিনি। শরীরটাও তো যেহেতু তোমরা দেখো প্রায় সময় আমার শরীরটা খারাপ থাকে, সেই জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। যাই হোক, তোমাদের কথাগুলো বলে আমার খুব ভালো লাগলো। অনেকের বাড়িতে এরকম অশান্তি হয়, সবাই হয়তো বলতে পারো না। তো আমার নিজস্ব পার্সোনাল কোনো বন্ধু নেই যে তারকে বলবো, তোমরাই আমার বন্ধু। তো তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। তোমাদের কার কেমন মতামত কমেন্টেও অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, টাটা। শ্বশুরমশাই স্নান করে এসে গেছে, খেতে দিতে হবে। সকলে ভালো থেকো, টাটা।